ইমো নাম্বার নেবেন, লাইনে আসবেন, কথা বলবেন, তারপরে আপনারা কি দেখবেন না দেখবেন দেখবেন, কিন্তু এইভাবে ঠকাবেন না। অনেক ঠকছি, হাজার হাজার ভাইয়ের কাছে ঠকছি, আর ঠকবো না ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, দিনাজপুর থেকে আসছি আমার কিছু জীবনের গল্প নিয়ে। আমি আগেও আসছিলাম মিডিয়ার সামনে, আবারও আসছি। হয়তো আপনারা বলবেন যে এত কিসের মিডিয়ার সামনে আসতেছে, তো আপনাদের জন্য আসতে হচ্ছে। কিছু কিছু ভাই আছে যেগুলা না বললেই না, বিয়ে করব, শাদী করব, অনেক কিছুই করব, এইভাবে বলে বলে জীবনটা কাটাচ্ছি বা কাটতেছে, কিন্তু কোনোটাই হচ্ছে না। আর কোনোটা না হওয়ার কারণে এখানে আসতে হচ্ছে। তো ভাই যাই হোক, বিদেশি হোক আর বাংলাদেশি হোক, সেটা নিয়ে কথা না। কথা হচ্ছে একটা অসহায় মেয়ের পাশে দাঁড়ানো বা কথা রাখানো, এটাই হচ্ছে মূল ব্যাপার। কিন্তু আপনারা তো সেটা করতেছেন না, আপনারা উল্টাটা করতেছেন। করতেছে ওরা প্রথমত নাম্বার নিতেছে, নিয়ে বলতেছে ইমো নাম্বার আছে। তো ভাই ইমো নাম্বার কি হবে, একটু দেখি, কথা বলি, আপনি আমারে দেখেন, আমি আপনারে দেখি, যদি ভালো লাগে তাহলে আমরা বিয়ে শাদীর বিষয় নিয়ে আগাবো, সম্পর্কটা নিয়ে আগাবো, এভাবে বলে। তো মেয়ে মানুষের মন তো এমনিতেই নরম, যখন এইভাবে বলে তখন হয়তো বিশ্বাস আসে যায় যে না দেই বা কথা বলি, দুই একটা কথা বলি তখন হারায় যায়। আর বিয়ের বিষয়গুলা এদের মাথায় বিয়ের বিষয়গুলা নাই। এরা করে কি যে ইমো নাম্বারটাই ওদের মূল বিষয়। আর ওদের সবাইরই বউ আছে, কোনো ভাইরে বউ যে নাই সেটা না, সবাই বলে বউ নাই বউ নাই, কিন্তু সবারই বউ আছে কম বেশি। 2-4 দিন কথা বলে হারায় যায়, হেলেপ তো দূরের কথা। আর বিয়ে করবে কিভাবে? যারা একটা ইমো ফোন নষ্ট হলে 10 টাকা দিয়ে সহযোগিতা করে না, হেল্প করে না, ইমো ফোন নষ্ট হয়েছে এটা শুনে পালায়, তাহলে ওরা কিভাবে বিয়ে করবে আর কিভাবে বিয়ে করে রাখবে? তারপরে ইমো নাম্বারও যদি মূলত দেই বা দেওয়া যায়, ওরা আবার এটা কি করে, একটু কথা বলো, একটু সময় দাও, বিকাশ করতেছি, তখন আবার মনটা একটু নরম হয়, আবার দেখা যায় যে 2-4 মিনিট কথা বলে আবার হারায় যায়। তো এগুলা নিয়ে তো জীবন চলে না। জীবনটা চালাইতে গেলে বিশ্বাস আনতে হবে, বিশ্বাসের মাঝে থাকতে হবে। তো কোনোটাই না, শুধু ওদের আমি নাম বলবো না, শুধু ওদের একটাই প্রয়োজন, ওদের হচ্ছে দেহ, ওদের দেহর পাগল। ওদের যদি বিনা পয়সায় দেহ দেখা যায় ওরা আরো খুশি। তো এগুলা যে ঠকাচ্ছে, খালি বলে এই প্রতিবেদনের মেয়েগুলাই ঠকায়, প্রতিবেদনের মেয়েগুলাই ঠকায়। প্রতিবেদনের মেয়েগুলা কি ঠকায়? প্রতিবেদনের মেয়েগুলা এমনি ঠকায়? সব জায়গায় ঠকে, এই জন্য ঠকায়। তা আমি তো কাউকে ঠকাইনি, আমি কেন ঠকতেছি? আমি কেন বারবার ক্যামেরার সামনে আসতেছি? তো কেন বলবো না, ওদের যখন দেহর প্রয়োজন, তা আমারও টাকার প্রয়োজন। হ্যাঁ, ওরা চাচ্ছে দেহ, ঠিক আছে দেহ দিব, সমস্যা নেই, টাকা বিকাশ করেন। জাম্বুরার সাইজ কত, মাঞ্জার সাইজ কত, তো জাম্বুরার সাইজ যদি আপনারা শুনবেন তো বিকাশ করেই শুনেন, মাঞ্জার সাইজ যদি শুনবেন বিকাশ করেই শুনেন। আপনারা বিকাশ করেন না, আবার ফিরে ফিরে এনজয় করতে চান, সেটা তো হবে না ভাইয়া। এনজয় করতে গেলে সব জায়গায়, বাস্তবেই হোক আর অবাস্তবেই হোক, আমি এনজয় করবো আপনাদের সঙ্গে, সমস্যা নেই। কিন্তু এইভাবে এইবার রমজান মাসে আমাকে আজকে ভোরবেলা সেহরি খাইতে হবে, আর আজকে এক ভাই আমার এমন ঠকান ঠকাইছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারি না। তো ক্যামেরার সামনে আমি ধরবো না যে বাংলাদেশি না বিদেশি, কারণ ভাই ভাই সবাই ভাই। যারা করছে বা যারা এগুলা করতেছে আমার সঙ্গে, ওরা অবশ্যই আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরাই তো এগুলা করছি ওর সঙ্গে। তো এগুলা করা ভালো না, কারণ আপনারা যদি আপনারা যেই চাইবেন তাই পাবেন। কি ধরনের আনন্দ চান, কি ধরনের এনজয় চান, কি ধরনের আপনাদের মন মানসিকতার মাঝে থাকতে চাই, আপনারাই আপনারা একটা মেয়ে মানুষকে সর্বোচ্চ সব আপনারা নিবেন আর পরে আপনারা ব্লক দিয়ে দিবেন, এটা তো হয় না। এটা হলে কি জীবন চলবে? এইভাবে কি জীবন সঙ্গিনী পাওয়া যায় না এইভাবে জীবন কাটা যায়? আপনাদের তো সবাইরই বউ আছে, এটা তো আমরা জানি, সবাইরই বউ আছে। জাস্ট আপনারা টাইম পাস করেন, তো টাইম পাস করার মতো করবেন ভাইয়া। কারণ আমরা টাকার জন্য, অভাবের জন্য আমরা মিডিয়ার সামনে আসি, কিন্তু মিডিয়ার সামনে আসে আমাদের মান ইজ্জত কোনোটাই থাকে না। কেন থাকে না? যারা খাটতে পারে তারা খাটে সংসার চালায়, যারা খাটতে পারে না তারা চালাইতে পারে না। আপনি ইমো নাম্বার নেবেন, লাইনে আসবেন, কথা বলবেন, তারপরে আপনারা কি দেখবেন না দেখবেন দেখবেন, কিন্তু এইভাবে ঠকাবেন না। অনেক ঠকছি, হাজার হাজার ভাইয়ের কাছে ঠকছি, আর ঠকবো না ভাইয়া। আমাকে ঠকাইছে, ইমো নাম্বার নিছে প্রথমত, ইমো নাম্বার নেওয়ার পরে হ্যাঁ একটু জাম্বুরা দেখি, একটু এই দেখি, একটু সেই দেখি, বিকাশ করতেছি, 5000 দিব, 4000 দিব, 6000 দিব, বিয়ে করব, এইভাবে লোভ দেখায় এগুলা করছে। কিন্তু নাম বলবো না, নাম বললে হয়তো ওদেরও মান সম্মান যাবে। তো যাই হোক, এগুলা করবেন না। যদি আপনাদের আমাকে দেখার ইচ্ছা থাকে আমার দেহটা, আপনি সমস্যা নেই।
কিন্তু আমি এইবারও রমজান মাসে ধরা খাইছি প্রথম রোজায়, আর বছরও আমি প্রথম রোজায় ধরা খাইছি। আপনারাই ধরা খাওয়াইছেন আমারে, কিন্তু এটা আমি খুব, আমি বিকাশ করতেছি, তুমি একটু লাইনে আসো, কথা বলো। রানতে রানতে লাইনে গেছি, কথা বলছি, সঙ্গেই ব্লক দিয়ে দিছি। একটু বডিটা দেখি, তোমার জাম্বুরাটা দেখি, জাম্বুরা দেখাইছি, ব্লক দিয়ে দিছে। হয় নাই, কিন্তু ওরা তো সলিড ভাবে সলিড জায়গায় টাকা দেয় না, দিতে চায় না। ওরা তো এগুলাই চায়, এগুলাই দেখতে চায়, এগুলা দেখার পরে তো ওরা বিকাশ করে। আর এগুলা না দেখাইলে ওরা বিকাশ করে না, ওরা বিয়েও করবে না। ওরা বিয়ের কথা বলে, ওরা এনজয় করে, এনজয় করবে তো করেন, সমস্যা নেই, আপনাদের টাকা আছে, আপনারা এনজয় করেন। একজনের চারটা পাঁচটা করে লাইনে রাখে, লাইনে রাখে, কথা বলে। তো বিয়ে করার মতো তো কোনো পুরুষ মানুষ নাই। কেন নাই? যে বাংলাদেশি ভাইগুলা আরো খেচ্চর, ওগুলা তো কি বলবো, ওগুলা আরো ডিস্টার্ব করে। রাত নাই, দিন নাই, নামাজ নাই, কালাম নাই, মানে ওদের সঙ্গে যদি সবসময় কথা বলেন তো সবসময় ভালো। আর প্রবাসী ভাইদের যাই হোক, 10 জন খারাপ হলো চারজন ভালো, চারজন বুঝে যে না, বিকাশ করতে হবে। তো এরকম বিকাশ করার মাঝে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। তো আমি এটাই বলতেছি, যারা একটা ফোন, টাচ ফোন নষ্ট হলে যারা 10 টাকা দিতে পারে না, ঠিক হয় নাই, কিন্তু ওরা তো সলিড ভাবে সলিড জায়গায় টাকা দেয় না, দিতে চায় না। ওরা তো এগুলাই চায়, এগুলাই দেখতে চায়, এগুলা দেখার পরে তো ওরা বিকাশ করে। আর এগুলা না দেখাইলে ওরা বিকাশ করে না, ওরা বিয়েও করবে না। ওরা বিয়ের কথা বলে, ওরা এনজয় করে, এনজয় করবে তো করেন, সমস্যা নেই, আপনাদের টাকা আছে, আপনারা এনজয় করেন।